আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি সকালের চা দিয়ে। তো এখন চা খাবো। চা খাওয়ার জন্য চাগুলো গুলে নিচ্ছি। তো চা রেডি হয়ে গেছে। আমি রুটি একটু চুলার উপর গরম দিয়েছি। রুটিটা একটু গরম হোক, ব্রেড আর কি, ব্রেডগুলো আনলে আমি তো ওগুলো একটু গরম করে নিই, ছ্যাঁকা দিয়ে নিই। তো ওগুলো গরম হচ্ছে, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে এখন চা ঢেলে নিচ্ছি কাপের ভিতর।
তো চা ঢেলে নেওয়ার পর আমার রুটিগুলো সেঁকা হয়ে গেছে। এই যে আমার সকালের সিম্পল নাস্তা। আপনারা তো জানেন আমি প্রায় সময় সকালবেলা চায়ের সাথে এই ব্রেডগুলো একটু গরম করে নিয়ে খাই। তো এখন এই যে এখানে আমার নাস্তা রেডি হয়ে গেল। এখন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো নাস্তাটা শেষ করি, পরে আবার ফিরে আসছি।
এখানে সকালবেলা পরোটা দিয়ে খাওয়ার জন্য আলু ভাজা করে নিলাম ডিম দিয়ে। কালারটা আসলে কেমন জানি ক্যামেরায় সাদা সাদা আসছে, আসল কালারটা আসছে না, কারেন্ট নেই। এমনির আলোতে, জানালার যে বাইরের দিনের আলো, ওই আলোতে ভিডিওটা করতেছি। তো এই যে দেখেন কালারটা, আসল কালারটা আমি দেখাতে পারছি না। আচ্ছা যাই হোক, এখন আমরা পরোটা দিয়ে এই আলু ভাজাটা খাবো। এটাই আমাদের এখন সকালবেলার নাস্তা।
তো এখানে দেখেন একটা লোক আম বিক্রি করতে নিয়ে এসেছে। তো দেখতে আমগুলো ভালোই লাগলো, সেজন্য আমি এক কিলো নিলাম। দামটাও কম আছে, সেজন্য ভাবলাম এক কিলো নিয়ে নিই কাঁচা আম। তো আমগুলো অনেক ফ্রেশ, এই যে দেখেন। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন এগুলা কেটে নেব, তারপরে আমরা খাবো।
এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে আমগুলা দেখিয়েছিলাম প্লেটের ভিতরে, বলছিলাম যে এগুলা কাটবো, কেটে তারপর মেখে খাবো। আমার ছেলে কাটতেছে। তো আমি এর আগে আরেকটা ভিডিওতে এইভাবে আম দেখিয়েছিলাম, আম কাটা দেখিয়েছিলাম। হয়তো আপনারা ভাববেন একই ভিডিও আবার দেখাচ্ছি, না, এটা আমি আবার মেখে খাচ্ছি আর একদিন, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা আগের ভিডিও না। এই আমগুলা আপনারা ওই আমগুলো দেখবেন, এই আমগুলো দেখবেন, এগুলো সাইজে অনেক বড়। এই যে আমার ছেলে আপনাদেরকে দেখাচ্ছে, এই যে অনেক বড় ফ্রেশ, ওগুলো আরও ছোট ছিল।
তো আম আমার ছেলে কেটে নিয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন এই যে কাঁচামরিচ হয়তো লাল হয়ে গেছে, কাঁচামরিচ কেটে নিলাম, তারপরে চিনি দিলাম। এখন মাখবে, মাখার পরে এখন সবাই মিলে খাবো আর কি। এই যে এখন এখানে আমরা আম মেখে নিচ্ছি।
মাখার পরে আমরা সবাই একসাথে বসে খাবো। আজকে বাজার থেকে আবার হালকা কিছু বেকারির আইটেম আর ওষুধ আনিয়েছি। এখানে হচ্ছে প্রিমিয়াম টোস্ট বিস্কিট চায়ের সাথে খাওয়ার জন্য। এরপরে ব্রেড নিলাম। এই ব্রেডগুলো কেন জানি আমার কাছে ভালো লাগে না, যদি এগুলো মিল্ক মানে মিল্কের ব্রেড, কিন্তু কেন জানি আমার কাছে ভালো লাগে না। তারপরও আজকে আমার ছেলেকে দিয়ে আনিয়েছে, তো ও বলছে যে আমরা যে ব্রেডগুলো খাই ওগুলো নাকি দোকানে নেই, এটাই ছিল, সেজন্য ও এটাই এনেছে। এরপরে কিছু ওষুধ আনিয়েছি আমার জন্য। আমার ছেলে দেখেন সে আরেকটা শুজ বানিয়েছে, এই যে এটা সে রং রং পেন্সিল রং পেন্সিল দিয়ে বানিয়েছে। তো দেখেন আমার ছেলে আবার মাটি দিয়ে এই যে একটা গোলাপ বানিয়েছে, সরি একটা না চারটা গোলাপ বানিয়েছে। চারটা গোলাপ বানিয়ে সে আবার এগুলোকে অ্যাডজাস্ট করে একটা গোলাপের তোড়া বানিয়েছে। এগুলো ও মাটি দিয়ে বানিয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আচ্ছা, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার ছেলে মাটি দিয়ে জুতো বানিয়েছে, তারপরে কিছু জিনিসপত্র বানিয়েছে। তো আপনাদেরকে আমি দু একটা জিনিস দেখিয়েছিলাম। এখন আবার দেখেন ও এটা ল্যাপটপ নাকি পিসি কি বানিয়েছে, তো বানিয়ে এভাবে রেখে দিয়েছে। আমি দেখলাম, দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন আপনাদের সাথে শেয়ার করলাম ও কিভাবে ও এই জিনিসটা বানিয়েছে মাটি দিয়ে।
তো আমরা আজকে যা যা করলাম বা খেলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখনও ডিম দিয়ে ব্রেড ভাজা করলাম, এগুলো খাচ্ছি, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি আর সে সাথে বিদায় নিয়ে নিই।
আপনারা আমার ব্লগ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না অনেকে, প্লিজ আমি আপনাদের উৎসাহ পেলে, আপনারা সাবস্ক্রাইব করলে আমি আমার এই ভিডিও বানানোতে উৎসাহ পাবো। তাহলে আমি এখন নতুন ব্লগ বানাই, হয়তো বা ভুল ত্রুটি হতে পারে, আপনারা এগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।